আমরা সবাই তো ভালো অভ্যাস তৈরি করতে চাই, তাই না? কিন্তু বারবার কেন যেন হেরে যাই। অনেকেই ভাবেন হয়তো ইচ্ছাশক্তির অভাব, কিন্তু ব্যাপারটা আসলে তা নাও হতে পারে। আসল রহস্যটা লুকিয়ে আছে আমাদের মনোযোগের ভেতরে। চলুন আজ সেই রহস্যটাই একটু ঘেঁটে দেখা যাক, আর এমন একটা সিস্টেম বানানোর চেষ্টা করা যাক যা আমাদের হয়ে অটোমেটিক কাজ করবে।
একটু ভাবুন তো, সেই প্রথম দিনের কথা। একটা নতুন স্কিল শেখার জন্য কি দারুণ উত্তেজনা! হয়তো একটা নতুন যোগা ম্যাট কেনা হলো বা লেখার জন্য একটা ঝকঝকে নতুন খাতা। শুরুটা তো সবসময় এরকমই হয়, প্রচুর এনার্জি, দারুণ উৎসাহ। কিন্তু প্রশ্ন হল, সেই এনার্জিটা, সেই উৎসাহটা কতদিন টেকে? হ্যাঁ, ঠিক তাই। কয়েকদিন যেতে না যেতেই সেই উৎসাহটা কোথায় যেন উধাও হয়ে যায়। মনে হয় হাজারটা বাধা এসে পথ আটকে দাঁড়িয়েছে। কিন্তু একবারও কি ভেবে দেখেছি, এই বাধাগুলো কি আসলেই বাইরের, নাকি সমস্যাটা আসলে অন্য কোথাও?
আসলে সবচেয়ে বড় যুদ্ধটা তো বাইরে নয়, সেটা আমাদের নিজেদের মনের ভেতরে। আমাদের প্রতিদিনের চিন্তা, আমাদের আবেগ, আমাদের দ্বিধা, এগুলোই কিন্তু আমাদের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। আর ঠিক এই ব্যাপারটাই আজ আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করব।
তো আমাদের এই যাত্রার প্রথম আর সবচেয়ে বড় দেয়ালটা কি জানেন? সেটা হলো ফোকাস বা মনোযোগ। যে কোনো কাজ শুরু করতে গেলে বা সেটাকে এগিয়ে নিয়ে যেতে হলে আগে তো মনটাকে এক জায়গায় আনতে হবে, তাই না? কিন্তু আসল লড়াইটা তো শুরু হয় ঠিক ওইখানেই।
এই প্রশ্নটা মনে হয় আমরা সবাই নিজেদেরকে কখন না কখনো করেছি, তাই না? যে কেন একটা বই পড়তে বসলে বা কোনো জরুরি কাজ শুরু করলে মনটা হাজার দিকে ছুটে বেড়ায়? এত চেষ্টার পরেও কেন ফোকাসটা ধরে রাখা যায় না? এর পেছনের কারণটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
দেখুন, আমরা সচরাচর দোষ দিই ফোনকে বা বাইরের নানারকম শব্দকে, কিন্তু আসল শত্রুটা তো আমাদের ভেতরেই লুকিয়ে আছে। ফোন না হয় বন্ধ করা গেল, কিন্তু নিজের ভেতরের চিন্তা, পুরনো কোনো স্মৃতি বা ভবিষ্যতের দুশ্চিন্তা, সেগুলোকে বন্ধ করার সুইচটা কোথায়? এটাই হলো Internal distraction বা অভ্যন্তরীণ বিক্ষিপ্ততা, আমাদের মনোযোগের সবচেয়ে বড় চোর।
এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুব চেনা লাগছে, তাই না? একটা জরুরি কাজের ঠিক মাঝখানে হুট করে অন্য একটা চিন্তা মাথায় চলে আসা, কিংবা কাজটা শুরু করার আগেই নিজের অ্যাবিলিটি নিয়ে সন্দেহ তৈরি হওয়া, এই যে অদৃশ্য মানসিক বাধাগুলো, এগুলোই কিন্তু আমাদের আসল শত্রু।
আচ্ছা, এবার চলুন আরেকটু গভীরে যাওয়া যাক। এই যে মনোযোগটা হারিয়ে যাচ্ছে, এর পিছনে আসলে কারা কলকাঠি নাড়ছে? আমাদের আবেগ। মনোযোগের এই সমস্যাটাকে যদি সত্যিই বুঝতে হয়, তাহলে আমাদের আবেগ আর মোটিভেশনের এই পুরো খেলাটা আগে বুঝতে হবে।
কখনো এমন হয়েছে না যে ঠিক যখন কাজটা শেষ করা সবচেয়ে বেশি জরুরি, ঠিক তখনই মনে হয় যেন শরীরের সমস্ত শক্তি, সমস্ত ইচ্ছা ফুরিয়ে গেছে? কেন হয় এমনটা? আমাদের ভেতরের যে চালিকা শক্তি, সেই মোটিভেশনটা হঠাৎ করে কোথায় উধাও হয়ে যায়?
এই ব্যাপারটা খুব মন দিয়ে দেখুন। এক্সাইটমেন্ট বা উত্তেজনা আর অ্যাংজাইটি বা উদ্বেগ, শুনে দুটোকে একদম আলাদা মনে হলেও দুটোই আসলে একই মেন্টাল এনার্জির দুটো ভিন্ন রূপ। ভাবা যায়? একটা শক্তি আপনাকে রকেটের মতো এগিয়ে নিয়ে যেতে পারে, আরেকটা শক্তি আপনাকে বরফের মতো জমিয়ে দিতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো, দুটোর উৎস কিন্তু একই। তার মানে যদি আমরা কৌশলটা শিখে নিতে পারি, তাহলে ওই জমে যাওয়ার শক্তিটাকেও কিন্তু এগিয়ে যাওয়ার জ্বালানিতে বদলে ফেলা সম্ভব। আর এটাই তো সবচেয়ে ফ্রাস্ট্রেটিং ব্যাপার, তাই না? মনে হচ্ছে ভেতরে প্রচুর এনার্জি, কিন্তু সেটাকে কাজে লাগানোর আগেই যেন সব শেষ। আবেগগুলো এসে শুধু আমাদের ক্লান্ত করে দিয়ে যায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না।
তাহলে এখন প্রশ্ন হল, সমাধানটা কি? বারবার শুধু উইল পাওয়ার বা ইচ্ছাশক্তির ওপর ভরসা করে হেরে যাওয়া? না, সমাধানটা হল এমন একটা অটোমেটিক সিস্টেম তৈরি করা, এমন একটা ব্যবস্থা যা আমাদের আবেগ আর মনোযোগের এই ভেতরের যুদ্ধটাকে সামলে নিয়ে আমাদের ঠিক পথে এগিয়ে নিয়ে যাবে, প্রায় নিজে থেকেই।
সাধারণত রুটিন বলতে আমরা কি বুঝি? একদম কঠিন, অনড় কিছু নিয়ম, তাই তো? কিন্তু এই ধরনের কঠোর রুটিনগুলো সামান্য চাপেই ভেঙে পড়ে। এর বদলে ভাবুন তো একটা নমনীয় সিস্টেমের কথা, যেটা অনেকটা নদীর মতো। যে কোনো বাধা আসুক, সে ঠিক পাশ কাটিয়ে নিজের পথে বয়ে চলে। আমাদের লক্ষ্য হলো ঠিক এমনই একটা রুটিন তৈরি করা, যেটা একদিন নিয়ম ভাঙলে আমাদের অপরাধ বোধে ভোগাবে না, বরং পরদিন খুব সহজেই আবার ট্র্যাকে ফিরতে সাহায্য করবে।
তো একটা খারাপ অভ্যাস বদলাতে চাইলে কি করা যেতে পারে? এখানে তিনটে সহজ স্টেপ আছে। প্রথমটা হলো ট্রিগারটা খুঁজে বের করা, মানে ঠিক কোন পরিস্থিতিতে বা কোন অনুভূতির কারণে ওই খারাপ অভ্যাসটা করতে ইচ্ছা করে। যেমন কাজের চাপে পড়লেই কি ফোনটা হাতে নিতে ইচ্ছা করে? আচ্ছা, স্টেপ 2, একটা ভালো বিকল্প বেছে নেয়া। যেমন ফোনের বদলে ঠিক করা হলো যে 2 মিনিটের জন্য একটু হেঁটে আসা হবে। আর 3 নম্বর স্টেপ, নতুন এই কাজটাকে একদম সহজ করে দেওয়া। যেমন হাঁটার জন্য আরামদায়ক জুতোটা হাতের কাছেই রাখা। ব্যাস, সিম্পল।
কিন্তু একটা সিস্টেম কতটা ভালো সেটার আসল পরীক্ষা তো হয় যখন কোনো বাধা আসে, তাই না? ধরুন একদিন মেডিটেশন অ্যাপটা কাজ করল না বা কোনো কারণে রুটিনটা মানা গেল না, তখন কি হবে? এখানেই একটা ফ্লেক্সিবল বা নমনীয় সিস্টেমের আসল কেরামতি। সে এই বাধাগুলোকে খুব স্বাভাবিক হিসেবে ধরে নেয় আর হাল ছেড়ে দেওয়ার বদলে আবার ট্র্যাকে ফিরতে সাহায্য করে।
আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, কিন্তু মজার ব্যাপার হলো আসল কাজটা শুরু হবে ঠিক এখন থেকে। কারণ এই পুরো আলোচনার উদ্দেশ্য কিন্তু কোনো রেডিমেড উত্তর দিয়ে দেওয়া নয়, বরং নিজেকে সঠিক প্রশ্নগুলো করতে শেখানো।
একটা কথা মনে রাখা খুব জরুরি, অন্যের ফর্মুলা কিন্তু এখানে খুব একটা কাজে দেবে না। সবচেয়ে পাওয়ারফুল সিস্টেম সেটাই যেটা নিজের দুর্বলতা, নিজের আবেগ আর নিজের পরিস্থিতিকে বুঝে তৈরি করা হয়। আসল সাফল্যটা আসে সেলফ অ্যানালিসিস বা আত্মবিশ্লেষণ থেকে।
তাহলে নিজেকে প্রশ্ন করার সময় এসেছে। এই মুহূর্তে সবচেয়ে জরুরি কোনটা? মনোযোগের অভাবটা সামলানো, অনুপ্রেরণার ঘাটতি পূরণ করা, নাকি একটা বিশেষ খারাপ অভ্যাস বদলে ফেলা? এই উত্তরটা অন্য কেউ নয়, আমাদের ভেতর থেকেই খুঁজে বের করতে হবে।
স্ক্রিনে যে প্রশ্নগুলো দেখছেন, এগুলো হতে পারে যাত্রার এক একটা স্টার্টিং পয়েন্ট। এখান থেকে যে কোনো একটাকে বেছে নিয়ে নিজের ভেতরের জগৎটাকে চেনার এই অসাধারণ জার্নিটা কিন্তু চালিয়ে যাওয়া যায়। কে জানে, নিজের অটোমেটিক সিস্টেম তৈরির প্রথম ধাপটা হয়তো আজই শুরু হয়ে যেতে পারে।